दीदी बंगाल के लोगों को गुमराह कर ये कह रही है कि आपने एप्लीकेशन किया तो आपका नागरिकता चला जाएगा। अरे नागरिकता है ही नहीं ममता दीदी, आपको क्या मालूम है? मैं आज आपको कहने आया हूं, डरे बगैर जितने भी शरणार्थी आए हैं सीएए में एप्लीकेशन करे, किसी पर कोई केस नहीं होने वाला है।
দু হাজার উনিশ সালে সংসদে নাগরিকত্ব সংশোধনী বিল পেশ করেছিলেন অমিত শাহ। লোকসভা ভোট ঘোষণা হওয়ার কয়েকদিন আগেই দেশ জুড়ে কার্যকর হয়েছে সিএএ বা নাগরিকত্ব সংশোধনী আইন। আর ভোট প্রচারের শুরু থেকেই সেই আইনের বিরোধিতায় সুর চড়াচ্ছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, কোনো পোর্টালে আবেদন করবেন না, তাহলে নাগরিকত্ব চলে যেতে পারে। বুধবার বাংলায় এসে মমতাকে সেই ইস্যুতে বিঁধলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
दीदी आपकी दाल नहीं गलने वाली है। मोदी जी ने रूल्स नोटिफाई कर दिए हैं, बंगाल के सारे शरणार्थी भय मुक्त होकर अप्लाई करें। आपका इस देश पर इतना ही अधिकार है जितना मेरा है, आपका अधिकार इतना।
তার কথায়, মমতা দিদি বাংলার মানুষকে ভুল বোঝাচ্ছেন, আবেদন করলে নাগরিকত্ব চলে যাবে না, সিএএ কার্যকর হবেই। কেন্দ্রীয় মন্ত্রী আবেদন করার কথা জানানোর পরই আশ্বস্ত হয়েছেন মতুয়া সম্প্রদায়ের মানুষ। বৃহস্পতিবার ঢাক ঢোল পিটিয়ে আনন্দে মাতলেন শান্তিপুর মতুয়া সম্প্রদায়।
আমরা খুব খুশি, স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের যেটা করেছে সেটা আমাদের সারা ভারতবর্ষের মানুষের কথা মাথায় রেখে করেছে।
বলতে পারবে না যে আমরা বাংলাদেশি, সকল এখানকার আমরা স্থায়ী বাসিন্দা হয়ে যাব। এর জন্য প্রচণ্ড হারে খুশি, কেউ আর অপবাদটা দিতে পারবে না। খুব খারাপ লাগে যখন এখানকার স্থানীয় লোকরা বলে যে তোমরা বাংলাদেশি, মনের মধ্যে খুব কষ্ট হয়।
কিছু হয়ে যাবে, আমরা শান্তিতে বসবাস করতে পারবো। আমরা এইটাই চাই আর আমরা আছিও তাই।
লাগু হওয়ার পর থেকেই তারা নাগরিকত্ব পাবেন এবং তাদের জীবনের প্রতিটি সমস্যার অবসান ঘটবে। বর্তমানে সিএ আবেদন করার বার্তা কানে আসতেই আনন্দে আত্মহারা হয়ে পড়েছেন মতুয়া সম্প্রদায়ের পরিবারগুলো। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.